হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইমোতে আপনার গার্লফ্রেন্ড, স্ত্রী বা প্রিয়জন কার সাথে কখন কত তারিখে কথা বলতেছে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আপনারা অনেকে ইউটিউবে গিয়ে সার্চ দেন যে গার্লফ্রেন্ড ইমোতে কার সাথে কথা বলে সেটা দেখতে চাই। এভাবে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকেন, কিন্তু কোনোটাতেই কাজে দেয় না। কিন্তু আজকে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জাস্ট দেখাবো যে কিভাবে আপনার গার্লফ্রেন্ড, স্ত্রী কার সাথে কথা বলতেছে, কখন কথা বলতেছে, কত তারিখে কথা বলতেছে, সব কিছু এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো অতি ফার্স্ট আপনারা আপনাদের ইমোর ভিতরে চলে আসবেন। আসার পরে ডান কর্নারে দেখবেন এখানে একটা অপশন আছে। আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে একদম উপরে দেখেন এখানে আমাদের লেখা আছে কন্ট্যাক্টস, এমনকি দ্বিতীয়তে এখানে লেখা আছে call history. So guys, video দেখার সময় আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখন আসি মূল কথায়। তারপর আমরা এখান থেকে এই যে call history লেখা আছে, আমরা কি করব, এই কল হিস্ট্রির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমরা কার সাথে কথা বলছি, কে আমাকে ফোন দিছে, আমি কাকে ফোন দিছি, সমস্ত বিস্তারিত কিন্তু এখানে শো করতেছে। দেখেন এখানে তারিখটা এবং সময়টা দেখেন 11ই জুন 10:41 PM। এটা হচ্ছে গিয়া আমি ফোন দিছি। আমি ফোন দিছি সেটা কিভাবে বুঝলাম? এই যে দেখেন এখানে তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে, এটা হচ্ছে আমি তাকে ফোন দিছি। এবং আমাকে যদি কেউ ফোন দেয় তাহলে তীর চিহ্নটা কিন্তু নিচে থাকবে। দেখেন এই যে তীর চিহ্নটা নিচের দিকে আছে, এমনকি এটা লাল হয়ে আছে। এই যে দেখেন আমাকে যে যে কল করছে আমি যদি রিসিভ না করতে পারি তাহলে অবশ্যই এখানে লাল হয়ে থাকবে। তো বুঝতে পারছেন যে আমি কল দিলে উপরের দিকে থাকবে তীর চিহ্নটা, আর যদি আমাকে কল দেয় তাহলে তীর চিহ্নটা নিচের দিকে থাকবে। আমি দিনে কার সাথে কথা বললাম, কতজনের সাথে কথা বললাম, কয়টা বাজে কথা বললাম, সমস্ত বিস্তারিত কিন্তু এখানে এই কল হিস্ট্রিতে শো করবে। তবে এখানে একটা কথা আছে, আপনারা চাইলে কিন্তু এই কল হিস্ট্রিগুলি কেটে দিতে পারেন। সেটা কিভাবে? আপনারা এই কল হিস্ট্রির উপরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর এখানে ডিলেট লেখা চলে আসছে। আমরা কি করব, এই ডিলেটের উপরে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের এখানের কল হিস্ট্রিগুলি সব চলে যাবে। দেখেন আমি একদম উপরেরটার উপরে ক্লিক করে ধরে বসলাম, তারপর এখানে ডিলেট লেখা চলে আসছে, ডিলেটের উপরে ক্লিক করলাম, একদম চলে গেল। আবারও এই যেখানে ক্লিক করে ধরে রাখলাম, ডিলেটের উপরে ক্লিক করলাম, চলে গেল। প্রত্যেকটা আইডি যখন কিনা আপনারা ডিলিট করতে চাবেন তখন এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর দেখবেন ডিলেট লেখা চলে আসবে, ডিলিট করে দেবেন। সো গাইস, ভিডিও থেকে যদি আপনারা মনে করেন কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।